উপমহাদেশের প্রখ্যাত দুইজন ওলিয়ে কামেল হুজুর আল্লামা হাসানুজ্জামান হাশেমী আমিন মিল্লাত হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহির বার্ষিক সালানা ওরস শরীফ প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও আল আমিন হাশেমী দরবার শরীফে যথাসময়ে অতি সমারোহে জাঁকজমকের সহিত অনুষ্ঠিত করার এবং আমাদেরকে হাজিরি উপস্থিত হওয়ার আল্লাহ তৌফিক দিয়েছেন। সেই কারণে আমি গুনাহগার প্রত্যেকের পক্ষ থেকে মহান আল্লাহর দরবারে পাকে শুকরিয়া আদায় করছি। প্রত্যেকে শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে বড় আওয়াজে একবার বলুন আলহামদুলিল্লাহ। মাহফিলের সঞ্চালক যিনি আছেন উনি ইশারা করেছেন খুবই সময় খুবই সংক্ষেপ, সেই কারণে আমি মঞ্চে বসা সম্মানিত ওলামায়ে কেরামদের নাম ধরে বা ওলামায়ে কেরামদের অ্যাড্রেসিং করতে সময় লাগবে বিধায় আমি নাম কোনো ওলামায়ে কেরামের নাম আমি উল্লেখ করি নাই, সেই জন্য আমি মাযেরত পেশ করতেছি, ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করতেছি। রব্বুল আলামিন দয়া এবং মেহেরবানি করে আমাদের আশা বসা শরীক শামিল হওয়া আল্লাহ যেন কবুল ও মঞ্জুর করেন, সবাই বলুন আমিন। আপনারা প্রত্যেকে অবগত আছেন আলামিন হাশেমী দরবার শরীফে দীর্ঘ আঠারো বছর পর্যন্ত পাঁচই এপ্রিল মহান বাইশে চৈত্র আলামিন হাশেমী দরবার শরীফে দুই হজরতের ওরস শরীফ অনুষ্ঠিত হয়ে থাকে। সেই ধারাবাহিকতায় এই বছরও অনুষ্ঠিত হয়েছে। ওরস বলতে এখানে শুধু গরু জবে করা, মঠ জবে করা, খানাপিনার ইন্তজাম শুরু এগুলি নয়। আপনারা পেপার পত্রিকায় মিডিয়ার মধ্যে আপনারা দেখতে পেয়েছেন, প্রচার পাবলিসিটি হয়েছে পাবলিসিটি হয়েছে উরসে আমিন হাশেমী এটা শুধুমাত্র একটা খাওয়া দাওয়ার নিয়ে ব্যতিব্যস্ত এই ধরনের একটা ওরস নয়। এই উরসে শাহ আমিন হাশেমী অন্য অন্য ওরসের জন্য একটা মডেল ওরস হিসেবে স্বীকৃতি লাভ করেছে আশিক রসুলদের পক্ষ থেকে। জোরসোর বলুন আলহামদুলিল্লাহ।
অন্য ওরসে আমরা যাই, আসি এবং যাই, আমরা নজরানা পেশ করি, খাওয়া দাওয়া করি, চলি আসি। কিন্তু এই ওরসে শাহ আমিন হাশেমী তিন দিন পর্যন্ত বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সামাজিক কর্মসূচি, গরিব দুঃখীদের জন্য ভর্তুকি দিয়ে পবিত্র রমজানুল মোবারকে নিত্য প্রয়োজন নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি বিতরণের মাধ্যমে এবং গরিব দুঃখীদের চিকিৎসা সেবার জন্য চিকিৎসা ক্যাম্পের মাধ্যমে এবং অন্যান্য সামাজিক যে সমস্ত প্রয়োজনীয় কার্যাদি আছে সেইগুলি অনুষ্ঠানের মাধ্যমে ওয়াজ নসিহত সহ তেলাওয়াত কোরআন সহ বিভিন্ন ধরনের খতমাত আদায়ের মাধ্যমে তিন দিন ব্যাপী উরসে শাহ আমিন হাশেমী অনুষ্ঠিত হয়ে ধারাবাহিকতা এই বছরও আল্লাহর ফজল করমে অনুষ্ঠিত হয়েছে। জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। তো উরসে শাহ আমিন হাশেমীর ফজিলত ফাজাইল আমি কি বর্ণনা করব? হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহি আঠারো বছর আগে পাঁচই এপ্রিল বাইশে চৈত্র যেদিন ইন্তেকাল করেছিলেন, অনেক সম্মানিত উলামায়ে কেরামগণ হুজুরকে দেখার জন্য এসেছেন। তন্মধ্যে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার শাইখুল হাদিস হযরতুল আল্লামা উস্তাজুল আসাসিদা ওয়া উস্তাজিয়াল মুকাররম আল্লামা সুলাইমান আনসারী উনি তশরিফ এনেছিলেন এবং ওনার সঙ্গে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার শোবায়ে পেকার প্রধান ফকিহ উস্তাজি ওয়া উস্তাজুল আসাতিজা হযরতুল আল্লামা জনাব মাওলানা আব্দুল ওয়াজেদ সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, ওনারা দুইজন একসাথে হুজুর কেবলাকে ইন্তেকালের পরে দেখার জন্য এই বাড়ির মধ্যে তশরিফ নিয়ে এসেছিলেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আমি দরজার মধ্যে দাঁড়ানো ছিলাম, এরা দুইজন হুজুর কেবলাকে দেখে যাওয়ার সময় আল্লামা সুলাইমান আনসারী আল্লামা হুজুর আব্দুল ওয়াজেদ সাহেবকে বলতেছেন, আমার নিজের কানে শুনেছি, আনসারী সাহেব হুজুর কেবলা বলেন যে আমরা কিতাবপত্রে ফেকা ফতোয়ায় হাদিসে পাকে আল্লাহর নেককার বান্দা যারা তাদের ইন্তেকাল সম্পর্কে আমরা কিতাবে যেগুলো পেয়েছি সেইগুলো বাস্তবে প্রমাণ আমরা দেখতেছি শাহ আমিন হাশেমের ইন্তেকাল। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দুইজন জগৎ বাসা আল্লাহর দুইজন জগৎ বাসা মুহাদ্দিস এবং মুফাসসির ফকিহ, এই ধরনের উলামায়ে কেরামদের মন্তব্য হলো আল্লাহর নেককার বান্দা যারা, সে তাদের ইন্তেকাল সম্পর্কে আমরা যেগুলো কিতাবে পড়েছি, প্র্যাকটিক্যাল প্রমাণ আমরা পেয়েছি আমিন হাশেমী রহমতুল্লাহি আলাইহির ইন্তেকালের মাধ্যমে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বুঝা গেল আমিন হাশেমী রহমতুল্লাহি আলাইহির ইন্তেকাল কিভাবে হয়েছে। তিন দিন পর্যন্ত হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহি আমার পেয়ারা নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধ্যানের মধ্যে ছিলেন এবং ইন্তেকালের সময় নাভির উপর হাত বেঁধে আল্লাহর পেয়ারা রসুলকে সালাম দিতে দিতে দুনিয়ার জমিন থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, ইন্তেকাল করেছেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। এবং আল্লামা ওয়াজাহাত রসুল কাদরি রহমতুল্লাহি আলাইহি উনি হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহির জীবনী যেটা আল আমিনের মধ্যে উনি মন্তব্য করেছেন, লিখে দিয়েছেন যে আমিন মিল্লাত হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহি এমন একজন আল্লাহর ওলি ছিলেন যাকে জীবদ্দশায় ওনাকে যদি কেউ দেখার জন্য যায়, ওনার সাথে যদি কেউ সাক্ষাৎ করার জন্য যায়, ওনার কাজ ওনার সাথে সাক্ষাৎ করা সেটা আল্লাহর ইবাদত বন্দেগী হিসেবে পরিণত হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং শাহ আমিন হাশেমী রহমতুল্লাহি আলাইহির ইন্তেকালের পরে ওনার জানাজায় যারা শরীক হয়েছে, সুতরাং আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মর্ম অনুযায়ী শাহ আমিন হাশেমীর জানাজায় যারা শিরকত লাভ করেছে, শরীক হয়েছে, জানাজায় অংশগ্রহণ করেছে, তারা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমিন মিল্লাত ফকিহে বাঙ্গাল হুজুর আল্লামা আমিনুল ইসলাম শাহ হাশেমী রহমতুল্লাহি আলাইহি এমন একজন মর্তবা এবং মর্যাদার আল্লাহর ওলি ছিলেন। জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। এবং মৌজুদা হুজুর কেবলা আওলাদ রসুল আলে বাইত রসুল হুজুর আল্লামা শাহ সুফি তাহের শাহ রহমতুল্লাহ মাদ্দাজিল্লাহুল আলী উনি মন্তব্য করেছেন, আল আমিন হুজুরের জীবনে তো উনি লেখা পাঠিয়েছেন, মৌতুল আলেমে কামৌতুল কামৌতিল আলামে, এই হাদিস এই কথার মর্ম অনুযায়ী, হাদিসের মর্ম অনুযায়ী আমিন মিল্লাত ফকিহে বাঙ্গাল হুজুর আল্লামা আমিনুল ইসলাম হাশেমী রহমতুল্লাহি আলাইহির ইন্তেকালের কারণে সুন্নি জামাত, মাযহাব এবং মিল্লাত একজন বড় অভিভাবককে হারিয়েছে। সবচাইতে বড় কথা হলো আমিন মিল্লাত হুজুর আল্লামা আমিনুল ইসলাম হাশেমী রহমতুল্লাহি আলাইহি জগৎ বাসা একজন আশেকে রসুল ছিলেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। মওজুদা হুজুর কেবলা হুজুর আল্লামা আ তাহের শাহ সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী যে লেখা হুজুরের জীবনীতে পাঠিয়েছেন সেখানে এই কথাটা লেখা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই মহান হাস্তি হুজুর আল্লামা আমিনুল ইসলাম হাশেমী রহমতুল্লাহি আলাইহির পবিত্র বার্ষিক ওরস শরীফ উপলক্ষে ওরস শরীফের ব্যাপারে আমি গুনাহগার কি বলবো, আমি গত বছর ওরসকে উপলক্ষ করে একটা কবিতা আমি রচনা করেছি, লিখেছি হুজুরের শানে। এই কবিতার প্রথম এক লাইন আপনাদের সামনে পাঠ করে আমি আমার কথাকে সমাপ্ত করব। আমরা কি আমরা কি বুঝিতে পারি, আমরা কি বুঝিতে পারি উরসে শামিনের শান? আমরা কি বুঝিতে পারি উরসে শামিনের শান? হুরফরি ফেরেশতা সবাই জান করে কোরবান, আমার ওরস আমি করি বলেন বাবা জান। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর কেবলা বলেছেন তোমাদের কোনো চিন্তা করতে হবে না, আমি আমিনুল ইসলাম হাশেমীর ওরস আমি নিজেই করি। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরের ওরস আমার ঘরকে কিভাবে সাজাবো সেটা আমি চিন্তা করি। তাই হুজুর যখন স্বপ্ন যোগে বলেছেন তোমাদের চিন্তা করার কোনো কিছু নাই, আমার ওরস আমি করব, সুতরাং আমার ঘরকে কিভাবে সাজাবো, যেভাবে আমরা চিন্তা করি হুজুরের ওরস কিভাবে সুন্দর হবে, কিভাবে কামিয়াব হবে, কিভাবে অর্থবহ হবে, কিভাবে আপ্যায়ন হবে, কিভাবে নজর নায়াজের ব্যবস্থা হবে, সবগুলো হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি রওজায়ে পাকের ভিতর শুয়ে শুয়ে সবগুলোর ইন্তজাম করেন, ব্যবস্থা করেন। সেই জন্য বৎসরের পর বৎসর হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির এই ওরস শরীফ এত সুন্দর জাক জমকের সহিত অনুষ্ঠিত হয়ে থাকে। সে ধারাবাহিকতায় এই বৎসরও অনুষ্ঠিত হয়েছে। সুতরাং তিন দিন ব্যাপী পবিত্র ওরস শরীফের আর শেষ দিবস, মেইন দিবস, মূল দিবসের দ্বিতীয় কর্মসূচি আমি উদ্বোধনী ঘোষণা করে আমি আমার কথাকে এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।